Hello everyone, welcome back to my another vlog video and welcome back to my channel. তো আজকে ডাইরেক্ট ভিডিওতে আসা, ডাইরেক্ট ভিডিওতে কথা বলার কারণ হচ্ছে আমার একটা বিগ স্বপ্ন পূরণ হয়েছে। মানে এটা পূরণ পুরোপুরি নয়, এটা হচ্ছে পূরণ হওয়ার প্রথম ধাপ। তো সেটাই কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর কিছুটা হচ্ছে এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আর বলে দিই আগে, এই যে এত জিনিস দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কোথা থেকে পাওয়া, কি পাওয়া, কিভাবে পাওয়া, ওগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। Actually fourteen September Park Prime হোটেলে একটা ফ্যাশন শো কম্পিটিশান হয়েছিল, যেখানে আমি ছিলাম পার্টিসিপেট। তো উইনার হইনি, বাট পেয়েছি ওখানে তরফ থেকে হচ্ছে বেস্ট মিসেস Tridha ফটোজেনিক। তো এটা হচ্ছে আমার লাইফের বেস্ট অ্যান্ড একটা বিগ অ্যাচিভমেন্ট। এবার যেটার জন্য গোলুর ঘুম হচ্ছে না, কি না দিদি কি পেয়েছি সাথে, আগে অ্যাপেলের প্যাকেট অন করবো না, আগে এটা অন করি। এটা দিয়েছে আরজির তরফ থেকে, আর কি দিয়েছে I don't know, দেখা যাচ্ছে?
হ্যাঁ।
क्या है इसमें? कुछ तो है, বুঝতে পারছি না। আচ্ছা, এটা হচ্ছে দিয়েছে একটা স্ট্যান্ড টাইপের, ইউজ করতে পারবো, মানে আইপ্যাড ইয়া হচ্ছে book, I think, I hope, আমি আর বুঝতে পারছি না। যাই হোক, এটাকে সাইড করি। এখানে যদিও ম্যানুয়াল দিয়েছে, কিন্তু এখন অত দেখার সময় নেই, তার কারণ হচ্ছে অলরেডি কিন্তু বারোটা বেজে গেছে। আর আমি এখন জাস্ট হচ্ছে এসছি, এসে না এসে হাত পা ধুয়ে ড্রেসটাও এখনও চেঞ্জ করিনি, তার আগেই আমরা এগুলো সব দেখতে বসে গেছি। আর একটা আছে হেডফোন।
একদম হালকা, শুধু কি প্যাকেটটা দিয়েছে? এই গিফট আনপ্যাক করার মজাটাই আলাদা। ইয়েস, এটা আমার খুব দরকার ছিল। তো বিশ্বাস করবে না, আজ পর্যন্ত আমি নিজে থেকে মাত্র মনে হয় একটাই হেডফোন কিনেছিলাম, সেটা হচ্ছে হোয়াইট কালারের, যেগুলো সেই ষাট টাকা না একশো কুড়ি টাকা দিয়ে পাওয়া যেত, আমার ঠিক এখন মনে পড়ছে না। তো সেটাই আমি লাইফে ফার্স্ট হেডফোন কিনি, তারপর থেকে আমার যত হেডফোন সব দাদার থেকে নেওয়া। তো যাই হোক, এটা খুবই ভালো একটা জিনিস, কানেক্ট করে কালকে দেখবো। তো সব থেকে মানে বড় ব্যাপার, সবাই আগে আমরা ভাবছিলাম এটা তো হয়তো আইফোন আছে, কিন্তু আইফোন তো আর কেউ গিফট করবে না। তো যাই হোক, তো এটার মধ্যে আরেকটা প্যাকেট আছে, যেটা হচ্ছে মানে কেয়া সেটের তরফ থেকে এই গিফট হ্যাম্পারটা এসছে। তো এটা আমি পরেও মানে খুলছি, তার আগে আমি এটা নিয়ে আমি ভীষণই এক্সাইটেড, আগে এটাই দেখি। এইটা কিন্তু দেয়নি, এটা আমি এখানেই ঢুকিয়ে দিয়েছিলাম। তো একটা টি শার্ট আছে যেটা ডবল এক্সেল সাইজের, এই একটা টি শার্ট, সাথে একটা বক্স দিয়েছে, বুঝতে পারছি না, I think coffee mug বাগেরা কিছু একটা হবে, কেন অনেকটাই ভারী আছে, আর কিছু নেই ব্যাগটাতে। ইয়েস, একটা coffee mug, Kolkata. This is last pack. তো এখানেই শুধু থেমে থাকা নয়, আর আরও হচ্ছে নেক্সট কোনো শোতে অবশ্যই আবার পার্টিসিপেট করব অ্যান্ড করতে চলেওছি। আর খুব শীঘ্রই ভিডিওগুলো পেয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব, মানে যে র্যাম্প ওয়ার্কের ভিডিওগুলো। তো উইনার হওয়াটা হচ্ছে মাস্ট ইম্পর্টেন্ট নয়, উইনার হওয়ার থেকে সব থেকে বিগ মানে যেটা অ্যাচিভমেন্ট সেটা হচ্ছে নিজের কনফিডেন্স, তারপরে নিজের বেস্ট দেওয়া। আর যাই হোক, এই পাপায়ার একটা কি দিয়েছে ফেস ওয়াশ, আর একটা হচ্ছে ক্রিম দিয়েছে কেয়ার সেটের থেকে। তো এই হচ্ছে আমার আজকের হচ্ছে প্রোডাক্ট আর মানে গিফট হ্যাম্পার। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে সেটা তো খুব ভালো করেই জানো। আমি এখন ভীষণই টায়ার্ড, এখন তোমাদেরকে আমি আর বলতে পারছি না যে কি করতে হবে। আর সব থেকে বিগ ব্যাপার, আমি ভীষণই যেটাতে হ্যাপি হয়েছি আমার এই মেকআপ লুকটা নিয়ে। আর তার কারণ হচ্ছে যে খুব কম হচ্ছে যে আমার মেকআপ হচ্ছে এ হয়, মানে সে বসে, কিন্তু যে মানে ভাই না দাদা বলবো বুঝতে পারছি না, তো যাই হোক যে আমার মেকআপটা করেছিল, thank you so much, ভীষণ সুন্দর আমার মেকআপটা করেছে। আর মনে হচ্ছে না মেকআপটা তুলবো না, কিন্তু কিছু করার নেই, আমাকে এখন রিমুভ করতে হবে, নাহলে স্কিন খারাপ হয়ে যাবে। তো চলো আজকের মতন টাটা।